সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর থেকে আলাদা। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে মাত্র একটি ম্যাজিক দ্রবণ ব্যবহার করে মরিচের পাতা কোঁকড়ানো দূর করবেন সেই সম্পর্কে। আর দর্শক বন্ধুরা, শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব, যা গাছে ফলো করলে ফলন আরও বৃদ্ধি পাবে। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, একদম মিস করবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, মরিচের পাতা কোঁকড়ানো খুবই মারাত্মক রোগ। এই রোগ দূরীকরণ করা যায় খুব সহজে মাত্র একটি ম্যাজিক দ্রবণ ব্যবহারে। মরিচ গাছের পাতা কোঁকড়ানো কেন হয় তা জেনে রাখা উচিত, যাতে এই রোগ আসার আগে পদক্ষেপ নিতে পারেন। এই রোগটি কয়েকটি কারণে হয়, যেমন গাছে যদি সাদা মাছির আক্রমণ হয় ও মাকড়ের আক্রমণ হয়, সেই কারণে এই পোকাগুলো গাছের পাতার রসগুলো শুষে খেয়ে নেয়, ফলে পাতাগুলো দুর্বল হয়ে কুকড়িয়ে যায়। আবার যদি সঠিকভাবে গাছে পানি না দেন, অর্থাৎ পানি স্বল্পতার কারণেও এই রোগ হতে পারে। চলুন দর্শক, এই রোগ দূরীকরণের দ্রবণটি কিভাবে তৈরি করব দেখে নিই। আমার যেহেতু জমি বড়, তাই আমি বড় স্প্রেয়ার ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, প্রথমেই স্প্রেয়ারে পানি নিতে হবে। এরপর প্রতি লিটার দ্রবণে দিতে হবে এক গ্রাম সলুবর বোরন। এরপর দিতে হবে সিএম, এটি এক গ্রাম এক লিটার পানিতে। এবার দিতে হবে ওয়ান্ডার, এটিও এক গ্রাম এক লিটার পানিতে। এরপর দিতে হবে জিঙ্ক, এটিও এক গ্রাম এক লিটার পানিতে। এরপর দিতে হবে টক্সিমাইট, এটি কি পরিমাণ দেবেন দর্শক? এটি দুই এম এল এক লিটার পানিতে দিয়ে দিবেন। এছাড়া দর্শক বন্ধুরা, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকও দিতে পারেন। এই কীটনাশক এক এম এল এক লিটার পানিতে দিলে হবে। এছাড়া এক গ্রাম লিমিসারপার এক লিটার পানিতে দিয়ে দিতে পারেন। দ্রবণে এই কীটনাশকগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবেই দ্রবণটি মিশিয়ে নিন। দর্শক বন্ধুরা, এবার দ্রবণটি গাছে স্প্রে করার জন্য প্রস্তুত। যেসব গাছে পাতা কুকড়ানো রোগ হয়েছে আর যেসব গাছে পাতা কুকড়ানো রোগ হয়নি, সব গাছে এই দ্রবণটি স্প্রে করতে পারেন। এই দ্রবণটি গাছে স্প্রে করার ফলে কি হবে? গাছের পাতা কুকড়ানো দূর হবে, মাকড় দূর হবে, এমনকি ফলন আরও বৃদ্ধি পাবে। দর্শক বন্ধুরা, ছত্রাকনাশক হিসেবেও এই দ্রবণটি কাজ করে। এছাড়া দর্শক বন্ধুরা, মাটির রস পরীক্ষা করে নিয়মিত জমিতে সেচ প্রদান করুন। দর্শক বন্ধুরা দেখুন, ঠিক এভাবেই সেচ প্রদান করবেন। দর্শক বন্ধুরা, গুরুত্বপূর্ণ টিপস হলো, গাছে যখন ফুল চলে আসবে তখন ফ্লোরা অথবা মিরাকুলান এক এম এল এক লিটার পানিতে মিশিয়ে সমগ্র গাছে স্প্রে করুন। এতে করে গাছের পরাগায়ন ক্ষমতা বৃদ্ধি পাবে, ফুল খুব দ্রুত মরিচে পরিণত হবে এবং ফলন দ্বিগুণ হবে। তাই সেই সঙ্গে সঙ্গে দর্শক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে।